या रब दे हमें इश्क़ मुहम्मद और मुहम्मद यूं में किन। या रब दे हमें इश्क़ मुहम्मद और मुहम्मद यूं में किन। हो मुहम्मद ही मुहम्मद विरद हमारा रात दिन। हो मुहम्मद ही मुहम्मद विरद हमारा रात दिन। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। সবাই একটু দরদ নিয়া, মোহাব্বত নিয়া অল্প সময় একটু জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মামা কি সজাওয়ন পরে জবিন রোশন, এক বায় আরবি পর এনি চাদামন। मुर्दा भी देखे तो कर जाके गोरी बनाए कफन। उठ चले कब्रों से मिटाब ज़बा पर ए सुकन। मरहबा ऐ सैयद मक्की व मदनिल अरबी, दिलो जाने बातें भी ना याद के अजब खुश रकभी। चश्मे रहमत बकुशा सुए माना मंदाज नजर, ऐ कुरैशी व लक़बी व हाशिमी व मुत्तलबी। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মিফতাহুস সুন্নাহ মাদ্রাসা, চারানি রাজবাড়ি, বেগমবাড়ি, পটিয়ার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল মাহফিলের মোহতারাম সদর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়ো বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর। মহান মালিক আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগান ওলামায়ে দ্বীনদের মজলিস, জিক্র ফিকরের মজলিসে দাওয়াত ও তবলিগের নিসবতে গুনাহ মাফের উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, রাত্র অনেক হয়ে গেছে। দেশের যোগ্য বুজুর্গ উলামা উলামা হজরতদের জবান থেকে পূর্ণ নসিহত আপনারা শ্রবণ করছেন। বিল আখের আমি আপনাদের খেদমতে বসে গেছি। এই মুহূর্তে কালামে হাকিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একশো চোদ্দ সূরার মধ্যে সবচেয়ে ছোট্ট সূরা এবং সুমশহুর প্রসিদ্ধ একটি সূরা, যে সূরাটি আমাদের সকলের কাছে পরিচিত একটি সূরা, এমন একটি সূরা আজকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমার তো মনে হয় এমন কোনো মুমিন মুসলমান নাই যারা আমরা এই সূরাটিকে না পারি, না বুঝি, না জানি। পরিচিত একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। সূরাটি দেখতে অনেক ছোট, কিন্তু একশো চোদ্দ সূরার ভিতরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে মর্যাদা সম্পন্ন সূরা এই ছোট্ট সূরা, সূরায়ে কাউসার। সবাই বলেন সুবহানাল্লাহ। সূরাটি দেখতে অনেক ছোট, কিন্তু এর মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। সব সূরার মর্যাদাই আছে, কিন্তু এই সূরাটার মর্যাদা আল্লাহর কাছে একটু ভিন্ন। কেন? এই সূরাটির মধ্যে আল্লাহ পাক আল্লাহর রসুলের শান, মান, মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। এই জন্য এই সূরাটির দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ পড়েন। নবী তো সবাই, আদম নবীর থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সবাই তো নবী, কি বলেন? সবাই তো রসুল, সব আল্লাহর পক্ষ থেকেই তো নবী হইছে, সবাই নবী। কিন্তু সব নবীর ভিতরে আপনার আমার নবীর মর্যাদা আল্লাহর কাছে বেশি।
একশো চোদ্দ সূরা সবই তো সূরা, কিন্তু এই সূরাটা আল্লাহর কাছে দাম। এই সূরার মধ্যে আল্লাহর রসুলের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করছে, এই জন্য এই সূরার দাম আল্লাহর কাছে বেশি। এত সুন্দর প্রসিদ্ধ একটি সূরা, এই সূরার আলোচনা কিছু আমাদের শোনা দরকার আছে না? পরিচিত একটি সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। মোহতারাম হাজিরিন, আপনারা এই পৃথিবীতে লক্ষ্য করলে দেখবেন, এইদিকে খুব এইদিকে তাকান, আপনারা এই পৃথিবীতে লক্ষ্য করলে দেখবেন আমাদের নবীকে নিয়ে এই পৃথিবীর মানুষগুলো তিন দলে বিভক্ত। কয় দলে বিভক্ত? তিন দলে বিভক্ত। একদল মানুষ আছে যারা আমাদের নবীকে নবী মনে করে, মানুষ মনে করে না। আছে না নাই? আপনারা একটু জোরে কথা বললে আমি মনে করব যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন, আর যদি আস্তে আস্তে কথা বলেন আমি মনে করব যে আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, অথবা আমার কথা আপনারা বুঝতে বুঝতে পারতেছেন না। তো আমি কথা বলার জন্য আপনাদের আওয়াজ সহযোগী হিসেবে কাজ করবে। আমাদের এই পৃথিবীতে আমাদের নবীকে নিয়ে এই পৃথিবীর মানুষগুলো তিন দলে বিভক্ত। কত দলে? একদল মানুষ আছে যারা আমাদের নবীকে নবী মনে করে, মানুষ মনে করে না। নাম বলতেছি আমি, আল্লাহ শেকায়াতের জন্য বলতেছি না, ইমান বাঁচানোর জন্য বলতেছি। খুব খেয়াল করেন। আটরশি, মাইজভান্ডার, চন্দ্রপুরী, রাজারবাগ, দেওয়ানবাগ, কুতুববাগ, এ ধরনের কিছু দরবার আমাদের বাংলাদেশে আছে না? এই সমস্ত পীর আর মুরিদদের আকীদা হলো আমাদের নবী নবী, তিনি মানুষ না। এই পীর আর মুরিদদের আকীদা আর বর্তমান বিশ্বের খ্রিস্টানদের আকীদার মধ্যে কোনো ব্যবধান নাই। খুব ভালো করে বুঝবেন। বর্তমান বিশ্বের খ্রিস্টানদের আকীদা আমাদের ঈসা নবীর প্রতি, তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মনে করে, মানুষ মনে করে না, আল্লাহর পুলা হিসাবে দাবি করে। কেন আল্লাহর পুলা হিসাবে দাবি করে? তাদের উক্তি হলো, আল্লাহ যেহেতু মানুষ না, আর আল্লাহর পুলা যেহেতু ঈসা, এই জন্য ঈসা নবীও মানুষ না। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই মাটিতে যারা আমাদের নবীকে নবী মনে করে, মানুষ মনে করে না, এরকম একটা ঘৃণিত খ্রিস্টানি আকীদা নিয়ে মুসলিম পরিবারের সন্তান জমিনে চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের আকীদা নবীর ব্যাপারে স্পষ্ট থাকতে হবে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল বানাইছেন, যেই নবীকে যতগুলো যোগ্যতা দিয়া পৃথিবীতে বানাইছেন, সব যোগ্যতা স্বীকার করার নাম ঈমান। শুধু নবী মানার নাম ঈমান না। বুঝেন না এই বিষয়টা? শুধু নবী মানার নাম ঈমান না, যতগুলো যোগ্যতা দিয়া পাঠাইছে সব যোগ্যতা মেনে নেওয়ার নাম ঈমান। তাই একটা দল আছে যারা আমাদের নবীকে নবী মনে করে কিন্তু মানুষ মনে করে না। আরো স্পষ্ট করতেছি আপনাদেরকে একটা দলিল দেওয়ার মাধ্যমে। দারুল উলুম দেওবন্দের নাম আপনারা সবাই শুনছেন, উলামা একরাম যারা তারাও শুনছেন, এখন আমজনতারাও জানে। সারা বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একটা খ্রিস্টান অধ্যুষিত এলাকা আছে, এলাকাটার নাম দেরাদুন। এই খ্রিস্টান অধ্যুষিত এলাকায় মাসব্যাপী এরকম আজকে আপনারা যেমন জলসার আয়োজন করছেন, ইসলামী জলসার, ওই খ্রিস্টানদের ওই এলাকায় মাসব্যাপী এরকম প্যান্ডেল করা থাকে। প্রতি মাসেই বড় বড় কিছু প্রোগ্রাম সেখানে অনুষ্ঠিত হয়, আর সেই প্রোগ্রামের মধ্যে তাদের ধর্মীয় বড় বড় পাদ্রীদেরকে ভাড়া করে আনা হয়। উদ্দেশ্য হলো খ্রিস্ট ধর্মের বিষয়গুলোকে সাবেত করা, মুসলমানদেরকে নাকে খড় দেয়া দেওয়া দেওয়া, এটা হলো তাদের উদ্দেশ্য। তো একদিন ওই মঞ্চে দাঁড়ায় এক খ্রিস্টান পাদ্রী বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্যটা এরকম ছিল যে হযরত ঈসা নবী মুসলমানদের কোরআনের চল্লিশ জায়গায় আছে। কি কইতে হইব? ওয়াজ বুঝেন নাই মনে হয়। হযরত ঈসা নবী আল্লাহর পোলা, তিনি মানুষ না, এই কথাটা মুসলমানদের কোরআনের চল্লিশ জায়গায় আছে। মুসলমানদের কোরআনের কোন জায়গায় এরকম কোনো কথা টথা আসেনি? আল্লাহর কোনো শরীক আছে? লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো বিবি নাই, কিচ্ছু নাই। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, লা শরীক। এ কথাটা যখন বলছে, ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল দারুল উলুম দেওবন্দের এক কৃতি সন্তান, স্বাস্থ্য কাস্ত্য একটু ভালো, মোটা সোটা, দেখতে বড় মুফতি মুহাদ্দিসের মতো দেখা যায়, দাড়ি হয়ে গেছে, কিন্তু ছাত্রটা নুরানি বিভাগের ছাত্র। কোন বিভাগের ছাত্র? কথাটা শুনছে, একটা দৌড় দিয়া গিয়া এই খ্রিস্টান পাদ্রীর কলারটা চাপ মেরা ধরছে। বলেন না একটু আল্লাহু আকবার। কলার চাপ মেরা ধরে বলতেছে, এই বেয়াদব, মুসলমানদের কোরআনের কোন কোন জায়গায় আছে ঈসা নবী আল্লাহর পোলা, এটা আজকে আমারে দেখায়া দিতে হবে, না দেখাইতে পারলে তোর একদিন কি আমার একদিন। দেখাইতে পারবো নি? কোরআন শরীফে আসেনি এমন কোনো কথা? কলার যে ধরছে খ্রিস্টান পাদ্রী তো আবার মানুষ চিনার জম, মানুষ হিসাবে চিন্না লাইছে যে এটা মনে হয় দারুল উলুম দেওবন্দের কোনো মুফতি মুহাদ্দিস হবে না, নুরানি বিভাগের কোনো ছাত্র টাত্র হবে আর কি। সহজ সরল পায়া বলতেছে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি দলিল দিতে পারলেই তো হয়। তো কলারে হাত দিছে, হাত দিয়া বলতেছে, হ্যাঁ দলিল পেশ করো। দলিল দিতেছে একটা একটা করে, একটা করে কোরআনের আয়াত, চল্লিশটা আয়াত মুখস্থ করে নিয়ে এসে তো একটা করে আয়াত বলতেছে আর দলিল দিতেছে। অমুক জায়গায় আছে ঈসা নবী আল্লাহর পোলা, তিনি মানুষ না। আবার একটা আয়াত পড়তেছে আর বলতেছে অমুক জায়গায় আছে ঈসা নবী আল্লাহর পোলা, তিনি মানুষ না। আবার আরেক আয়াত পড়ে তিনি বলেন ঈসা নবী আল্লাহর পোলা, তিনি মানুষ না। কিন্তু নুরানি বিভাগের ছাত্র, তফসির বোঝার যোগ্যতা তো তার নাই, হাদিসের ব্যাখ্যা বোঝার যোগ্যতাও তো তার নাই। খ্রিস্টান পাদ্রী আয়াত পড়তেছে আর সে মাথা নিচে দিয়া দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল দারুল উলুম দেওবন্দের একজন কৃষক। কৃষক হলে কি হবে, দারুল উলুম দেওবন্দের বড় বড় মুফতি মুহাদ্দিসদের সোহবতে ইফদা, মুরব্বীদের কাছে গিয়ে বসতে বসতে একজন কৃষককেও আল্লাহ তাআলা এমন কিছু এলেম দান করছে। আমাদের বাংলাদেশের একটা প্রভাব আছে, প্রবাদ বাক্য আছে, মুরব্বীদের দাঁতের গোড়ায় গোড়ায় বুদ্ধি থাকে। আবার অনেকে বলে পুরান চাল বাতে বলে, কথা কোন ঠিক কিনা? মুরব্বী গ্রামের একেবারে গ্রাম্য সাদা সিধা একজন কৃষক। এই কৃষক দাঁড়ায় দাঁড়ায় দেখলেন যেইভাবে একটা একটা করে কোরআনের আয়াত পড়া শুরু করছে, চল্লিশটা পর্যন্ত চলে গেলে আগামী কালকে সকালবেলা পতাকা উড়াইয়া দেয়া বলবে, দারুল উলুম দেওবন্দের ছাত্ররা আমাদের কাছে হেরে গেছে, আমরা জিতে গেছি, মুসলমানদের কোরআন থেকে আমরা দলিল পেশ করে দিয়েছি, দারুল উলুম দেওবন্দের কেউ আমাদেরকে দলিল খণ্ডাইতে পারে নাই। উদ্দেশ্য হলো মুসলমানদেরকে নাকে খড় দেওয়ানো। কৃষক দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করলেন, কোনোভাবেই এটা হইতে দেওয়া যায় না, যে কোনো মূল্যেই হোক মুসলমানের মাথা উঁচু রাখতে হবে। জোরে কোন আল্লাহু আকবার।
একটা দৌড় দিয়া খ্রিস্টানদের সেই স্টেজে চলে গেছে কৃষক। একদিকে ইহুদি পাদ্রী, আরেকদিকে ছাত্রটি দাঁড়ায় রইছে, কলারে হাত, হাত কিন্তু ছাড়তেছে না। কৃষক বেচারা দাঁড়ায় বললেন, হযরত, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি দারুল উলুম দেওবন্দের বড় কোনো মুফতি মুহাদ্দিস হবেন। কোন বিভাগের ছাত্র? ওয়াজ বুঝো না ও, কোন বিভাগের ছাত্র? বুড়াই প্রথমে চুটে আইসা আরে হাইলাইট করতেছে, বুঝেন না এই বিষয়টা? উপরে উঠাই দিতেছে। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি দারুল উলুম দেওবন্দের বড় কোন মুফতি মুহাদ্দিস হবেন। আপনার মতো এত বড় ব্যক্তি, ওর মতো গন্ড মূর্খ গাধার সাথে কি আপনার তর্ক মানায়? মূর্খের সাথে মূর্খের তর্ক হয়, শিক্ষিত মানুষের সাথে মূর্খের তর্ক শোভা পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? গলা সরে তর্ক করবো আমি, আপনি খালি দাঁড়ায় দাঁড়ায় শুনেন। জোরে কোন আল্লাহু আকবার। ছাত্রটার কলজাটা এত বড় হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো কৃষক বেচারা বললেন, তোমার দাবি হলো ঈসা নবী আল্লাহর পোলা, তিনি মানুষ না। এই কথাটা মুসলমানদের কোরআনের চল্লিশ জায়গায় আছে। আপাতত এটা আমি বিশ মিনিটের জন্য মেনে নিলাম। কত মিনিটের জন্য? এবার আমার কিছু প্রশ্নের জবাব দাও। এক নম্বর প্রশ্ন, ঈসা নবী যদি আল্লাহর পোলা হইয়া থাকে তাহলে আল্লাহর তো একটা বউ আছে না? বউ ছাড়া পোলা হয়েছে? কয় না, আল্লাহর বউ আছে। তো বলো আল্লাহর বোন নাম কি? সূরা মারিয়াম দাঁড় করাইছে। কি দাঁড় করাইছে? তো আল্লাহর বোন নাম তো কোরআনের ভিতরে আছে। বোন নামে একটা সূরা নাজিল করছে, সূরাটার নাম সূরা মারিয়াম, এক নাম্বার দলিল। আচ্ছা, প্রথম নাম্বার প্রশ্নের উত্তর পাইছি, বউ পাওয়া গেছে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ যেহেতু ঈসা নবীর পিতা আর আল্লাহর যেহেতু বিবি হযরতে মারিয়াম, বউ যেহেতু পাওয়া গেছে, তাইলে তো আল্লাহ বিয়া করছে, এই কথাটা ঠিক। বিয়া ছাড়া তো আর বউ হয় না। কি বলেন আপনারা? বিয়া ছাড়া বউ হয়নি। বউ যেহেতু পাওয়া গেছে, বিয়াও তো করছে। তা আল্লাহর বিয়ার দিন তারিখটা কত সালে ছিল, কোন তারিখে ছিল, কোন মাসে ছিল? কোরআনের মধ্যে যেহেতু বোর কথা আছে, তাহলে তারিখের কথাও তো আছে। তোমাকে আজকে বলতে হবে আল্লাহ কত সালে, কোন মাসে, কোন তারিখে, কোন দিনে বিয়া করছিল, এই তারিখটা বের করে দিতে হবে। যদি না বের করতে পারো, তোর একদিন কি আমার একদিন। জোরে কোন আল্লাহু আকবার। তারিখ বাইর করতে পারবো নি, আর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী পারবো নি। বিয়ার তো বিয়াই তো হয় নাই, দিন তারিখ পাইব করতে না।
এই প্রশ্ন শোনার পরে খ্রিস্টান পাদ্রী তো জিবলায় কামড় দিয়া খাড়ায় গেছে, সর্বনাশ। যেই প্রশ্ন করা শুরু করছে, এরকম আতাল্লা বাতাল্লা প্রশ্ন করলে তো আমার অবস্থা খারাপ। জিবলায় কামড় দিয়ে দাঁড়ায় গেছে, থরথর করে কাঁপতেছে। বলো কোন তারিখে বিয়া করছে আল্লাহ? তো বলতেছে, হযরত মাইন্ড করেন না, আপাতত তারিখটার কথা তো মনে নাই, তবে আপনি যদি অনুমতি দেন অনুমান করে কইতে পারবো কত সালে বিয়া করছে। তো বলেন, অনুমান করেই বলেন। তো ধরে নেন মোটামুটি আমার আল্লাহর বিয়ার বয়স হলো কোটি কোটি বছর। কত বছর? এবার কৃষক কি জবাব দিচ্ছে, জোরে কোন আল্লাহু আকবার। না, আল্লাহু আকবারের আওয়াজ হয় নাই তো। এরম্মা কৃষক, এরম্মা মুরব্বী আমগর বাংলাদেশেও আসেনি। জোরে কন, জোরে কন। মাঝে মধ্যে আমরা কেসকি মানে পড়ে গেলে আমগর মুরব্বী বাবারা বুদ্ধি শুদ্ধি দিয়ে যেভাবে ছাড়াই নিয়ে আহে, এজন্য মুরব্বীদেরকে শ্রদ্ধার জায়গায় রাখা দরকার। এখন তো আমরা মুরব্বীদেরকে সম্মান দেওয়া এটা ভুলে গেছি।